আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন যে শেখেরচর বাবুরহাটে নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য শেখেরচর বাবুরহাটের সম্মুখীন হবেন। প্রয়োজন এবং পরিকল্পনা অনুযায়ী বাবুরহাটে গেলেন, গিয়ে দেখলেন বাবুরহাট বন্ধ। তখন মেজাজটা যে কত খারাপ হয় সেটা আর বলার ভাষা থাকে না। সেজন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব শেখেরচর বাবুরহাট সপ্তাহে কয়দিন হাট বসে এবং কতদিন বন্ধ থাকে। সেজন্য আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শেখেরচর বাবুরহাট সপ্তাহে হাট বসে 3 দিন, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। আমি আবারও বলছি, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। যারা শেখেরচর কাপড় বিক্রি করবেন বা কাপড় কিনবেন তারা বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবারে আসবেন, কারণ শুক্রবারে সবচেয়ে বেশি জমজমাট থাকে এই শেখেরচর। এই 3 দিন ছাড়া অন্যান্য দিন আসলে আপনি কাপড় কিনতে পারবেন না। এই 3 দিন ছাড়া অন্যান্য দিন বন্ধ থাকে। আর শুধুমাত্র রবিবারে খুচরা কিছু খুচরা বেচা কিনা হয়, এই এতটুকুই। তো ভিডিও যদি দেখে আপনার যদি একটু হলেও উপকার আসে তাহলে ভিডিও শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।